ভাই আপনার কেন ক্যামেরা নিয়ে আসছেন? ফোন রাখেন, ফোন রাখেন ভাই, আমি ভাই সমস্যা আছে।
আপনি বলেন, আপনি আপনি শাইখ আহমদুল্লাহকে কথা নিয়ে বলার অধিকার কে দিয়েছে?
না না আমি কথা বলি না ভাই, ক্যামেরা সরান, ক্যামেরা সরান
ক্যামেরা কি জন্য সরাবো? আপনি আপনি দাঁড়ান, আপনার সাথে কথা আছে। আপনি শাইখ আহমদুল্লাহকে কথা বলছেন কেন?
ভাই, আমি ভাই সমস্যা আছে ভাই। ক্যামেরা দেখলেন, ক্যামেরা দেখলেন
কেন ক্যামেরা? ক্যামেরা ধরো, ফুটেজ না, ক্যামেরা আপনার ফুটেজ নিব, একশো বার নিব। আপনি কেন বলছেন? এটা কোনো পোশাক হলো?
ভাই, আপনি এইটা আপনার পাকিস্তান, আচ্ছা পাকিস্তানি সারা কি ইয়া পরে না, সারানি পরে না?
দেখেন টুপি। হ্যাঁ, আপনি ক্যামেরার সামনে দাঁড়ান মিয়া। আপনি তো ভয় পাচ্ছেন, আপনি প্রমাণ করতে চাচ্ছেন না, ভয় তো পাচ্ছেন আপনি।
না আমি ভয় না ভাই, ভয় না ভাই, ভাই যান
আপনি এখন লুকাইতেছেন কি জন্য? আপনি তো বলাইতেছেন।
যান ভাই যান
আমরা যাবো না আজকে, আপনি যেখানে যাবেন আমরা ওখানে যাবো। আপনার ভিডিও শেষ পর্যন্ত আছে, আপনি কোথায় যান আপনি প্রমাণ করে যাইতে হবে। শাইখ আহমদুল্লাহ কেন কথা বলছেন?
ভাই। দেখেন আমি একটা ভাই ফেরেশানি তাসিরে ভাই, আপনার ক্যামেরা বন্ধ করেন। আচ্ছা আমি ক্যামেরা বন্ধ করেন কথা কই ভাই, ক্যামেরাটা বন্ধ করেন, আমি ক্যামেরাটা বন্ধ করে কথা বল
আচ্ছা, এখানে দুইটা কথা বলেন। সমস্যা আছেন আপনি?
ভাই, ফোনটা রাখেন।
আপনি শাইখ আহমদুল্লাহ নিয়ে কথা বলছেন কেন এটা বলেন। আপনি এই অধিকার কে দিয়েছে আপনাকে?
আপনার কেডা বলছে? কে বলছে আমি ওনার বিরুদ্ধে, ওনার বিরুদ্ধে কোনো কথা বলছে?
হ্যাঁ, বিরুদ্ধে কথা বলছেন, প্রমাণ আছে, আমরা ভিডিও দেখাতে পারবো, আমরা দেখাতে পারবো।
কই পাইছেন আপনি? আমি
আপনি ওনার আপনার ওই যোগ্যতা আছে।
আর ভাই ক্যামেরা বন্ধ করেন ভাই, ক্যামেরা বন্ধ করে ভাই পরে কথা কোন কোন।
আপনার আপনি ভাই দাঁড়ান দাঁড়ান, আপনি আপনি ওনার বিরুদ্ধে কেন কথা বলছেন এটা বলেন।
আমি ওনার বিরুদ্ধে কোনো কথা বলি নাই। আপনি দেখেন আমি কোন জায়গায় ওনার বিরুদ্ধে বলছি?
আর আপনি ক্যামেরা বন্ধ করতে বলতেছেন কেন?
আপনি না, এটা কই বিরুদ্ধে?
প্রমাণ আছে আমার কাছে, আমি প্রমাণ দেখাতে পারবো, আমার কাছে আছে।
এটা এটা তো
আপনি শাইখ আহমদুল্লাহ নিয়ে কথা বলছেন, বিরুদ্ধে কথা বলছেন, অনেক কথা বলছেন আপনি।
না, আমি আমি যে কথাটা বলছি এটা আমি পজিটিভ ভাই বলছি।
হ্যাঁ, পজিটিভ বলেন নাই।
আপনার বিরুদ্ধে নিলে তো ভাই আমার কোনো কারণ নাই।
আপনি মানে ওনার জুতা টানার যোগ্যতা না, আপনি ওনার নিয়ে কথা বলেন কেমনি?
আমার তো ভাই কেউ জুতা টানার দরকারও নাই। আমার
আপনি তো ওনার জুতা টানার যোগ্যতা না, আপনি ওনার কি জন্য কথা বলবেন সেটা বলেন।
ভাই আমার কোনো জুতা টানা যোগ্যতা নাই। আপনি ভিডিও কাটেন ভাই, আমি জায়গা ঠিক আছে।
না, আমি ভিডিও করবো কেন?
আপনি
যখন আপনি ভিডিও পাবলিশ করছেন তখন আপনি খেয়াল করে বলতে পারেন না যে কথাবার্তা সাবধানে বলতে হবে, আর ভুল বললে তো মিডিয়াটা আসবেই।
আমি
কেন আপনি ভুল বলছেন এটা আমরা প্রমাণ করে যেতে হবে।
ভাই ইয়া ক্যামেরা দেখলেন, ক্যামেরা দেখলেন
কেন ক্যামেরা? ক্যামেরা ধরো, ফুটেজ না, ক্যামেরা আপনার ফুটেজ নিব, একশো বার নিব। আপনি কেন বলছেন? ওনাকে নিয়ে কেন কথা বলছেন?
আপনারা শুনেন, আপনারা এমন আইসেন করে আমি ভাই এমন কাজ করতেছি, আপনারা জানেন
আপনি কাজ করেন, সমস্যা না। আপনার এই ইন্টারভিউ দিতে হবে, আপনার বলতে হবে আপনার এটা ভুল হয়েছে, আপনার ভুল স্বীকার করতে হবে।
কোন কোন কিসে কোন কোন
আপনি শাইখ আহমদুল্লাহ এটা বলছেন যে যে উনি মাফ চাইতেছে না অনলাইনে এসে, এটা ভুল বলছেন কিনা এটা স্বীকার করতে হবে আজকে দর্শকের সামনে। আপনি ভুল বলছেন কিনা?
আমি ভুল বলতাম কেন? আমি বলছি যে না না আমি আচ্ছা উনি আমি আমার এই জিনিসটা যে আপনারা ভুল মনে করেন, তাই উনি যে বলতেছে যে আল্লাহ রাসূল চল্লিশ বছর আগে নবী ছিলেন না, উনি চল্লিশ বছর নবুয়ত পাইছে, নবী হয়েছে, আর চল্লিশ বছর আগে উনি নবী ছিলেন না।
অবশ্যই আপনি ভুল বলছেন। হ্যাঁ হ্যাঁ, ক্যামেরার দিক তাকান, আপনি ক্যামেরার দিক তাকায় কথা বলেন, আপনি ক্যামেরার দিক তাকায় কথা বলেন, আপনি ক্যামেরার সামনে বলতে হবে।
না ক্যামেরা সরান ভাই, না আমি ক্যামেরার সামনে কোনো যাইতাম না, পারলে আমার হেদিক নেন জান।
কেন আপনি এই ক্যামেরা ধরো, আপনি ক্যামেরার সামনে কথা বলেন, আপনি ক্যামেরার সামনে। আচ্ছা, আপনার পোশাক আশাক দেখছেন, আপনার পোশাক দেখে তো আপনার বন্ড মনে হইতেছে, আপনার পোশাক দেখে তো আপনার বন্ড মনে হইতেছে।
না আমি এন গজল শুনি, আপনি এন আইছেন করে আপনারা শোনেন, আমার বন্ড করবেন করে?
আপনি কি আসলে বন্ড নাকি? কোনো আচ্ছা, আপনার আপনার কেউ কি আপনার কোনোভাবে মানে টাকা পয়সা দিয়ে হায়ার করছে বা শাইখ আহমদুল্লাহ বিরুদ্ধে কথা বলার জন্য ই করছে নাকি?
আমি কোনো বন্ড আমি কাজ করছি? আমার কেডা টিয়া দিব? আমি কেউ সাথে যোগাযোগ না, কেউ টাকাও নিছি আমি কোনো।
তাহলে আপনি শাইখ আহমদ শাইখ আহমদুল্লাহ নিয়ে কথা বলছেন কে? দর্শক আপনি চুপ করেন, আমি একটু বলি। দর্শক, দুই দিন থেকে সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই লোকটি শাইখ আহমদুল্লাহ নিয়ে একটি গজল বানাইছে, যার কোনো ভিত্তি নাই, একটা গানের গজল বানাইছে উনি। উনি এখন আপনি দাঁড়ান, উনি ক্যামেরার সামনে থেকে এখন লুকাইতে চাইতেছে যে ক্যামেরার সামনে উনি কথা বলবো না।
আচ্ছা ভাই আমি একটা কল দিই,
কেন? ওনার এখন এটা সত্য কথাটা বলতে উনি ভয় পাচ্ছে কেন? উনি বলুক, এই শাইখ আহমদুল্লাহ এটা ভুল করছে, কিন্তু উনি এটা বলা এখন প্রমাণ করতে পারতেছে না।
ভয় না, ভয় কি ভাই?
আচ্ছা, আপনি যে কথাটা বলছেন এর কোনো প্রমাণ আছে যে শাইখ আহমদুল্লাহ ভুল করছে?
আমি বলছি যে শাইখ আহমদুল্লাহ এই জায়গায় ভুল করছে, যে ওনার ভিডিওর মধ্যে আছে উনি বলছে যে চল্লিশ বছর আগে উনি নবী ছিলেন না।
আপনি কি নো নো নো
তাহলে উনি যখন বলছে, আমি উনি বলুক যে উনি কোরআন হাদিস দিয়ে তাকরি করে দেখা দেখ যে রাসূল চল্লিশ বছর আগে নবী ছিলেন না, এরকম একটা দলিল দেখাক, আমিও মানবো যদি দেখা যেতে পারে কোরআন হাদিস থেকে।
আপনি আপনি মনে হয় শাইখ আহমদুল্লাহর পুরো ভিডিওটা আপনি দেখেন নাই।
না, পুরা ভিডিও দেখছি, উনি উনি স্পষ্টভাবেই বলছে যে চল্লিশ বছর আগে উনি নবী ছিলেন না, ঠিক আছে, এই কথা উনি বলছে, ঠিক আছে, জি জি, কিন্তু জি পুরো ভিডিও দেখছি, পুরো ভিডিও আমি দেখছি ভাই, আমি দেখি ওই এখন তো ওনাকে বলেন যে আমি তো মানি, উনি যদি একটা ভিডিও বা পোস্ট করে দেওয়া হয়, আমি ওনাকে চল্লিশ বছর আগে উনি নবী ছিলেন এ কথাটা আমি মানি।
আপনি এটা প্রশ্ন ছিল, একজনে প্রশ্ন করছিল, এই প্রশ্নের উত্তরটা দিতে গেছে, কিন্তু পুরো ভিডিওটা আপনি কি দেখছেন? পুরো ভিডিও দেখেন নাই আপনি।
আর এ কথার বিরুদ্ধে ওনার বক্তব্যই তো দলিল দিতেছে নবী চল্লিশ বছর আগে নবী ছিলেন না, এরকম অনেক পোস্ট করতেছে, নবী নবুয়ত পাওয়ার পরে নবী হয়েছেন বা এরকম কেউ কি জানতো মক্কার মানুষ উনি যে নবী ছিলেন এই কথা মক্কার মানুষ জানতো না, এরকম বলছে ওনার।
শাইখ শাইখ আহমদুল্লাহ তো এটাই বলছে। আপনি প্রশ্নটা কেন আপনি ছেড়ে দেবেন?
ভাই আমি সাইরা দিই ভাই, আমি খুব ভাই আমি টেনশন আছি ভাই, ভাই এমনি পেরেশানিতে আছি ভাই, আমার ভাই আর কোনো ইয়া করেন না ভাই, আমি চাই না
এই ক্যামেরা ধরো, আপনার পেরেশানি না। আচ্ছা, আপনি কেন এই গজলটা গাইলেন? এটা আপনার ভুল হয়েছে, এটা আপনার মানতে হবে। আপনি সবাই জাতির কাছে মাপ চান।
আমার ভুল হইতে পারে, আমি আমি তো জীবন না, আমি জীবন ক্যামেরার সামনে আমি বলতাম না আমার ভুল হয়েছে ভাই, আমি মরে গেলে আমার মাইরা লানে জান, মাইরা লান, ঠিক আছে।
ক্যামেরা আরেকটু দূর থেকে ধরো। কেন আপনার ভুল হয়েছে? দর্শক আপনারা দেখুন তার পোশাক আশাক দেখেন, ওনার পোশাক আশাক আরেকটা আগো, ওনার পোশাক আশাক দেখে কিসের এই এই পোশাক নিয়ে গজল শুটিং করে একজন আলেম, উনি শেরওয়ানি পরে আসছে, বিয়ে করতে যাচ্ছে, এটা কোনো পোশাক হলো?
আমার পোশাক কি হয়েছে, আমি এখন গজল শুটিং করতে পাইছি ভাই। আপনি এইটা আপনার পাকিস্তান, আচ্ছা পাকিস্তানের সারা কি এই ইয়া পরে না, শেরওয়ানি পরে না?
দেখেন টুপি। হ্যাঁ, আপনি ক্যামেরার সামনে দাঁড়ান মিয়া।
আমি ভাই কোনো দাঁড়াইতাম না
দর্শক এই ক্যামেরা নিও, কি আর দাঁড়াইতেন না আপনি?
ভাই, দাঁড়ান ভাই, ভাই দেন ভাই, আমার ভাই খুব সমস্যা আছে ভাই, বুঝছেন, আপনারা বুঝতে পারছেন না ভাই, মাপ চাই ভাই আপনাদের কাছে।
আপনি দাঁড়াইতে হবে ভাই। না না, ক্যামেরা ওখান থেকে ধরো ভাই, আপনি ক্যামেরার সামনে থেকে লুকাইতেছেন। এই ক্যামেরা ওখান থেকে ধরো, ওখান থেকে।
আমি এটা আপনি ভিডিও করে আমার আইসা জিজ্ঞাসা করতেছেন, আপনি পারলে বলেন যে আপনি প্রমাণ করে দেখাইতে পারবেন যে হ্যাঁ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর আগে নবী ছিলেন, এরকম একটা কোন হাদিস তাকে দিয়ে দেখান আপনি ভাই।
হ্যাঁ, এটা শাইখ আহমদুল্লাহ তো এটা বলে নাই। আপনারা প্রশ্নটা নিয়ে কেন কি করতেছেন?
ওনার ওনার ভিডিওটা
আচ্ছা, আমি যদি একজনকে প্রশ্ন করি যে নবীজি কি চল্লিশ বছর আগে নবুয়ত পাইছেন কিনা, এই প্রশ্ন যদি আপনারা করি, এই প্রশ্নটা যদি আপনি মিডিয়ার সামনে পড়েন, মিডিয়া যদি এই প্রশ্নটা ছাড়ে, তাহলে শাইখ আহমদুল্লাহর দোষ কোথায়?
লই আইলাম রে।
এটা আপনি দেখেন। এটা তো প্রশ্ন ছিল,
তো উনি প্রশ্ন করছে, এই জন্যই তো মানুষ বুঝতেছে যে উনি বলছে এত বড় শাইখ, উনি বলছে নবী চল্লিশ বছর আগে নবী ছিলেন না, তো ওই কথা বলা এটা কার ভুল?
এটা তো প্রশ্ন ছিল, এটা তো প্রশ্ন ছিল।
এটা প্রশ্ন, কিন্তু উত্তরটা তো উনি দিছে। উত্তরটা কি ছিল?
উত্তর উত্তরটা কি দিছে?
উত্তরটা উনি দিছে যে উনি তো চল্লিশ বছরের নবুয়ত পাইছে, চল্লিশ আগের বছর তো উনি আগে নবী ছিলেন না চল্লিশ বছর আগে। তো এই ধরনের উত্তর দিয়ে কি বোঝাচ্ছে? এই ধরনের উত্তর দিয়ে উনি বুঝাইতেছে যে নবী চল্লিশ বছর পরে নবী হয়েছে, আর আগে উনি নবী ছিলেন না। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলছে কুনতু নবী আদম বাইনাল মাই ওয়াত-তিন, যে আমি তখনও নবী যখন আদম মাটির সাথে এবং পানির সাথে মিশ্রিত। ভাই আপনি সরান, আমার এন কোনো দরকার নাই ভাই, আমি যাই জান।
আপনি তো, আমি জানি তো দর্শক, উনি প্রমাণ করতে পারছেন না যে আপনি দাঁড়ান ক্যামেরার সামনে থেকে, আপনি আপনি আপনার যদি দোষ না থাকলে আপনি ক্যামেরার সামনে থেকে যাইতেন না, আপনার দোষ আছে আমি বুঝতেছি।
প্রমাণ শোনেন, আমি আপনি ভাই শোনেন, এটা আপনি মিডিয়া ছাড়বেন আমি বুঝ জ্বালাইছি ভাই, বুঝছেন না আপনি?
দোষ, হ্যাঁ, তো মিডিয়া চলো, আমরা আসছি কি আপনার এমনি, আপনি একজন আলেমকে নিয়ে আপনি কটূক্তি করবেন, আলেমকে নিয়ে দোষ, আপনি তো ওনার জুতার টানার যোগ্যতা নাই, আর এই পোশাক পরে আপনি ভিডিও করেন।
হ্যাঁ আলেম নিয়ে না ভাই, আমি ভাই আমার জুতা টানান লাগতো না। আমি ভুল শোনেন, আমি যদি ভুল করি আমি কি মানুষ ইয়া মিডিয়ার সামনে বা জাতির সামনে বলতে পারবো না?
আপনি
আমারও তো ভুল হয়, ভুল হইতে পারে না, কিন্তু দেখা গেছে ওনার কি ওনার যে এই জায়গায় ভুল হয়েছে উনি বলুক না ভাই আমি যাই ভাই, আমি ভাই না না ইন্টারভিউ ভাই ভাই বাইরে আমি খুব সমস্যা আছি ভাই।
আচ্ছা শুনেন, আপনাকে একটা প্রশ্ন করি, আপনি একটু দাঁড়ান, এদিকে আসেন, এই ক্যামেরা এদিকে আসো, একটু দাঁড়ান। আচ্ছা একটু একটু ইন্টারভিউ দেন আপনি, একটা একটা মিনিট একটু দাঁড়ান, আপনি আমরা একটা সামনে দেখেন। আচ্ছা দাঁড়াও, আচ্ছা ভাই ঠিক আছে, দাঁড়ান, সমস্যা সব সমাধান হবে, ভুল হলে সেটা সমাধানও আছে, ঠিক আছে। আপনি একটু ক্যামেরা দেখতে থাকেন, আমরা আমরা একটু দুইটা প্রশ্ন করবো, তারপর আমরা চলে যাবো। যদি যেটা সত্য হবে আমরা কিন্তু সেটাই নিউজ করবো ইনশাল্লাহ।
ভাই আমার একটা কাজ আছে ভাই, কোন
আচ্ছা দুইটা মিনিট সময় দেন আমাকে। আচ্ছা আপনি যা এখন যে শাইখ আহমদুল্লাহকে নিয়ে বলছেন, একটু দাঁড়ান একটু প্রশ্ন করি। শাইখ আহমদুল্লাহকে নিয়ে বলছেন রাস্তাঘাটে দিয়ে চলাফেরা করছেন এই পোশাক পরে, একটু দূর থেকে দাও, এই পোশাক পরে আপনি চলাফেরা করছেন, গজলের শুটিং এ আসছে।
আমি ভাই আমার গজলের শুটিং এ আইছি ভাই। আপনি তো আপনি মিডিয়ার সামনে বলতেছেন আমি ঘুরতেছি, আমি কি পাগল হয়েছি যে এই ড্রেস আপ পরে ঘুরবো?
আচ্ছা রাস আচ্ছা রাস্তাঘাট দিয়ে চলাফেরা করেন, কেউ কি আপনার মারধর করেন এই পোশাক দেখে? এবং কি শাইখ আহমদুল্লাহকে নিয়ে কথা বলেছেন, মারধর করেন নাই?
আমাকে মারধর করবে যে কোনো লোক আছে আমার জায়গা, আমি কোরআন হাদিস থেকে দলিল দেবো না। আমার রাসূল সৃষ্টি প্রথম থেকে নবী, সৃষ্টি প্রথম থেকে নবী, এখনো নবী, কবর নবী, হাসর মিজান পুলছে জান্নাত তো আমরা ওনার নবী হিসেবে পাবো।
হ্যাঁ আমাদের নবী তো নবী, এটা আমরা জানি।
ওনার নবুয়ত এক সেকেন্ডের জন্য কোনো খারিজ করা হয় না এবং খারিজ হবে না, ঠিক আছে না ভাই?
এই কথা তো শাইখ আহমদুল্লাহ বলেন, আপনি তো ভুল বলতেছেন।
ওনার ভিডিও এখন আছে, আপনি দেখেন ওনার ভিডিও এখনো আছে, ঠিক আছে ভাই?
ভিডিও আছে, ওটা প্রশ্ন ছিল।
এটা হলে বাড়াবাড়ি দরকার না ভাই, ঠিক আছে?
শুনেন শুনেন, আপনারা তো ধরে এখন পিটানো দরকার, পিটানো দরকার তো।
যান ভাই, আমি আর এই বিষয়ে কথা বলতে বলতেন কে রে আপনি ফিরাইতেন কে রে?
আপনি এই পোশাক পরে এবং কি শাইখ আহমদুল্লাহ, আচ্ছা আচ্ছা আপনি পরেন, আপনি কি আচ্ছা পোশাক পরেন সমস্যা নাই, এই পাগড়ি পরে এর পোশাক পরে ঘুরতেছে এটা আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু এই পোশাকটা পরে যখন একজন আলেমের বিরুদ্ধে কথা বলছেন তখন আপনার কলজার ভিতর লাগে না।
এ পোশাক কি, এটা কি ইয়া একটা পুরুষের কি এটা কি খারাপ কোন? না আমি ঘুরতাম কি লাগে? আমি ভাই
আপনি আপনি একজন আলেম কিনা আমি জানি না, হয়তো আপনার একটা আলেমের মতো লাগে, আপনার ওয়াশ কিন্তু অনলাইনে অনেক আছে।
ভাই আপনি আপনি ওনার ভক্ত দেখে ওই ভাই, আপনি ওনার ভক্ত, ওনার ভক্ত দেখে আপনার কাছে লাগছে এরকম না।
না আমি ভক্ত কি, আমি আমি মিডিয়াতে কাজ করি, ভক্ত না।
আপনার রাসূলের বিপক্ষে উনি যখন বলছে ওনার আপনার শৈল লাগলো না, আর ওনার বিপক্ষে গেছে পর আপনার রাখবো ভাই?
রাসূলের বিরুদ্ধে রাসূলের বিরুদ্ধে বলছে উনি, রাসূলের বিরুদ্ধে বলে নাই উনি, কেন আপনি বলবেন?
আমার আমি যাবো গা ভাই, না আমি ভয় না ভাই, ভয় না ভাই, ভাই যান
আপনি তো ভয় পাচ্ছেন, আপনি প্রমাণ করতে চাচ্ছেন না, ভয় তো পাচ্ছেন আপনি। আপনি এখন লুকাইতেছেন কি জন্য? আপনি তো পলাইতেছেন।
যান ভাই, যান।
আমরা যাবো না আজকে, আপনি যেখানে।